ফরাসি বিপ্লব কিভাবে একটি জাতি বদলে দিল ইতিহাস। সতেরোশো উননব্বই সাল, পুরো ফ্রান্স কাঁপছে ক্ষুধা, দারিদ্র্য আর অবিচারের আগুনে। সামন্তবাদী সমাজের শোষণে সাধারণ মানুষ যখন দিশেহারা, তখনই জন্ম নিল ইতিহাসের এক বিশাল পরিবর্তন, ফরাসি বিপ্লব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফরাসি বিপ্লব কেন ঘটেছিল? প্রথম কারণ, অসাম্য। সমাজ ভাগ হয়ে গিয়েছিল তিন ভাগে। এক স্তর রাজা আর বিশপরা, দুই স্তর অভিজাতরা, আর তিন স্তর সাধারণ মানুষ, যারা ছিল সংখ্যায় আটানব্বই পার্সেন্টেজ, কিন্তু কোনো অধিকার ছিল না। দ্বিতীয় কারণ, অর্থনৈতিক সংকট। যুদ্ধ আর রাজকীয় বিলাসিতায় ফ্রান্সের কোষাগার শূন্য হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় কারণ, আলোকিত ভাবনা, এনলাইটেনমেন্ট। মানুষ বুঝতে শিখেছিল স্বাধীনতা, সমতা আর ভ্রাতৃত্বের মূল্য। সতেরোশো উননব্বই সালের চোদ্দ জুলাই সাধারণ মানুষ আক্রমণ করল বাস্তিল দুর্গ। বাস্তিল ছিল এক প্রতীক, রাজশক্তির প্রতীক। বাস্তিলের পতন মানেই ছিল একটি যুগের শেষ আর নতুন এক অধ্যায়ের শুরু। আজও ফ্রান্সে চোদ্দ জুলাই জাতীয় দিবস হিসেবে উদযাপিত হয়, কিন্তু বিপ্লব শান্ত ছিল না। লোইস ষোলতম রাজাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। গিলোটিন হয়ে উঠল প্রতিদিনের দৃশ্য। ভয়ঙ্কর শাসন, রেইন অফ টেরর নামে পরিচিত হল এই সময়। হাজার হাজার মানুষ হত্যা হল সামান্য সন্দেহেই। এটা ছিল স্বাধীনতার জন্য মানুষের চরম মূল্য। শেষ পর্যন্ত ফরাসি বিপ্লব বদলে দিল বিশ্ব ইতিহাস। লক্ষ লক্ষ মানুষের ত্যাগে জন্ম হল নতুন ধারণা যে শাসকরা জনগণের সেবা না করলে তাদের ক্ষমতা থাকতে পারে না। আজকের গণতন্ত্র, মানবাধিকার সবকিছুর মূল এই বিপ্লবের ভিতরেই লুকিয়ে আছে। ফরাসি বিপ্লব আমাদের শিখিয়েছে, পরিবর্তন কঠিন, কিন্তু অসম্ভব না। আপনিও কি মনে করেন ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন ছিল এই বিপ্লব? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন the historical লেন্সে। ইতিহাসের চমকপ্রদ গল্প নিয়ে আবার ফিরব।